এই ভিডিওর উদ্দেশ্য কাউকে আঘাত করা নয়, বরং ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ বৈষম্য তুলে ধরা। সকল ধর্ম ও জাতির প্রতি আমাদের সম্মান রয়েছে।
জঙ্গি শব্দটা শুনলেই আপনার মাথায় প্রথমে কি আসে? একটা পাঞ্জাবি টুপি পরা লোক, যার কিনা মুখ ভর্তি দাড়ি, খুব ঊর্ধ্বে হলে সঙ্গে একটা হাজি রুমাল, আর মনের মধ্যে একটাই সূত্র, মরলে শহীদ, বাঁচলে গাজী, ঠিক কিনা? কিন্তু পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় হত্যাকারী তথা জঙ্গি আসলে কারা? এদের মধ্যে আদৌ কোনো মুসলিমের নাম আছে কিনা? আসেন জানি। চেঙ্গিস খান 4 কোটির বেশি মানুষ হত্যা করেছে, যা পারস্য, মধ্য এশিয়া, ইউরোপ যেখানেই গেছে ধ্বংস আর মৃত্যুর ছাপ রেখে গেছে। চেঙ্গিস খান নামের শেষে খান শুনে আবার মনে করেন না যে সে মুসলমান ছিল। সে টেঙ্গ্রিজম ধর্মের অনুসারী ছিল, যা তুর্কি ও মঙ্গোল জাতিগোষ্ঠীর প্রাচীন ধর্ম, যেখানে আকাশ দেবতা টেঙ্গ্রিকে প্রধান ঈশ্বর হিসেবে পূজা করত। কিন্তু কেউ কি তাকে সন্ত্রাসী ধর্মের প্রতিনিধি বলেছে? অ্যাডলফ হিটলার 60 লাখ ইহুদি এবং 1 কোটি 70 লাখ নিরীহ মানুষ হত্যা করেছে। সে খ্রিস্টান পরিবারে জন্ম, তার অনুসারীরা জার্মান চার্চকে সমর্থন করেছিল। তবুও কি এক্ষেত্রে খ্রিস্ট ধর্মকে দায়ী করা হয়? জোসেফ স্ট্যালিন গ্রেট পার্জ বা মহাবিশুদ্ধি অভিযান নামে 1936 থেকে 1938, মাত্র 2 বছরের মধ্যে 7.5 লাখের বেশি মানুষকে হত্যা করেছে। সে ধর্মে বিশ্বাস করত না, কিন্তু তার শাসন ইউরোপের অংশ। তবুও কি ইউরোপিয়ান সভ্যতাকে বলা হয় খুনিদের সভ্যতা? বেনিতো মুসোলিনি 7 লাখ ইথিওপিয়ানস, 50 থেকে 70 হাজার লিবিয়ান্স মানুষ হত্যা করেছে শুধুমাত্র আফ্রিকায় উপনিবেশ স্থাপনকালে। কিন্তু কেউ কি তাকে ধর্মীয় জঙ্গি বলেছে? ভ্লাদিমির পুতিন চেচনিয়া থেকে শুরু করে সিরিয়া পর্যন্ত হাজার হাজার নিরীহ মুসলিম হত্যা করেছে। বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় হাজার হাজার নারী শিশু হত্যা করেছে এবং এখনও করছে। জর্জ বুশ ও আমেরিকা ইরাক, আফগানিস্তান, সিরিয়া, লিবিয়ায় 50 লাখের বেশি মানুষকে হত্যা করেছে, যার বেশিরভাগই মুসলিম। আমেরিকা তো শুধু হিরোশিমা এবং নাগাসাকিতেই 2,10,000 মানুষকে হত্যা করেছে, যেখানে হিরোশিমাতে 1945 সালের শেষ নাগাদ তাৎক্ষণিক ও পরে রেডিয়েশনজনিত কারণে প্রায় 1,40,000 মানুষ এবং নাগাসাকিতে তাৎক্ষণিক ও পরবর্তী মৃত্যুসহ প্রায় 70,000 মানুষ মৃত্যুবরণ করে। 1947 সালে ভারত ভাগের সময় প্রায় 23 থেকে 32 লাখ মুসলমান, হিন্দু, শিখ প্রাণ হারিয়েছিল, যেখানে হিন্দু মুসলিম উভয় তরফেই ছিল হিংসা। কিন্তু সেখানে আজ শুধুমাত্র মুসলিমদেরই দায়ী করা হয়। আরএসএস ও বজরং দল 2002 সালের গুজরাট দাঙ্গা, বাবরি মসজিদ ধ্বংস, দিল্লি দাঙ্গা, সব জায়গাতেই মুসলিমদের রক্ত ঝরেছে। কিন্তু কেউ কি বলেছে হিন্দু ধর্ম সন্ত্রাসের ধর্ম? অন্যদিকে ইসলাম ধর্মের প্রবর্তক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো নিষ্পাপ কাউকে হত্যা করতে বলেননি, কারণ ইসলামের মূল শিক্ষাই হলো শান্তি, সুবিচার ও সহানুভূতি।
কিন্তু তবুও আজকে যদি একটা মুসলিম যুবক ভুল করে, তার নামের পাশে আতঙ্কবাদী ট্যাগ লাগানো হয়। তবুও আজ ইসলাম মানেই যেন সন্ত্রাস, মুসলিম মানেই যেন সন্দেহের চোখে দেখা। কেন? কারণ ইতিহাস ভুলভাবে বলা হয়েছে, কারণ মিডিয়া পক্ষপাতদুষ্ট, কারণ কিছু মানুষের ভণ্ডামি, ইসলাম বিদ্বেষ এবং উপনিবেশিক মন মানসিকতা আজও আমাদের সমাজে বেঁচে আছে। আপনি ইন্টারনেটে গিয়ে সার্চ করুন, ইতিহাসে সবচেয়ে বেশি মানুষ হত্যা করেছে কারা। আমি দাবি দিয়ে বলতে পারি, তাদের মধ্যে কোনো মুসলিম শীর্ষে নেই। কিন্তু তবুও ইসলামকেই আতঙ্কবাদী ধর্ম বলা হয়। এটা কেবল অবিচার না, বরং এটা এক প্রকার ষড়যন্ত্র। এটা মুসলিমদের বিরুদ্ধে এক প্রকার তথ্যযুদ্ধ। তবে এ যুদ্ধের জবাব দিতে হবে, নিশ্চয়ই দিতে হবে, যা যুক্তি, ইতিহাস এবং সাহস দিয়ে দিতে হবে।